দেওয়া হয়েছে। সেই একই মামলায় আজকে দু হাজার চব্বিশ সালে এসে সব আসামি খালাস পেয়েছেন। শুধুই রাজনৈতিক প্রতিহিংসার প্রতীকী মামলা ছিল এটা?
ধন্যবাদ। আমরা আসলে কোনো কিছু ঠিকঠাক মতো করতে জানি না বা ঠিকঠাক মতো রাখি না। প্রথমে বলে নেওয়া ভালো, একুশে অগস্টের যে গ্রেনেড হামলা আমাদের রাজনৈতিক ইতিহাসের অত্যন্ত ভয়ঙ্কর এবং মর্মান্তিক একটা ঘটনা। এটা যদি তখন সরকারি বিএনপি আছে, তাত্ত্বিকভাবে বলছি, তর্কের খাতিরে বলছি, তাদের দিক থেকে কোনো রকম কোনো, তাদের কেউ, তাদের টপ না, তাদেরও যদি কেউ জড়িত থাকে, এটা যেমন ভয়ঙ্কর। আবার আরেকটা অভিযোগ বিএনপির দিক থেকে আছে যে আওয়ামী লীগ বা অন্য কেউ, বহিঃশক্তি কেউ একজন, what ever যেই করুক না কেন, এই বিভৎস ঘটনাটা ঘটেছে। সুতরাং এটা একটা সুষ্ঠু তদন্ত, একটা সুষ্ঠু বিচার হওয়া ছাড়া আমরা আসলে ন্যায় বিচার নিশ্চিত করতে পারবো না। কিন্তু জিনিসটাকে তো নষ্ট করা হলো। আজিজ ভাই চমৎকার ভাবেই বললেন কিভাবে জনাব তারেক রহমানকে এখানে ফাঁসানো হয়েছে। কারণ হলো, ধরুন এক এগারো সরকার তো তার প্রতি খুবই হোস্টাইল ছিল, উনি ওনার দলের প্রতি ন শুধু না, ওনার ব্যক্তিগতভাবে, এই কথা এখন মোটামুটি প্রকাশিত যে উনি ব্যক্তিগতভাবে ফিজিক্যালি টর্চার্ডও হয়েছেন। সেই এক এগারো সরকারও তদন্ত করে যখন প্রাথমিক চার্জশিট দেয়, বিএনপির সময় যেটা, সেটা তো আলোচনা হলো, সেই চার্জশিটে তারেক রহমানের নাম ছিল না এবং কাহার আকন্দকে নিয়ে আসা হলো। এবং আমি বলি, শেখ মুজিবুর রহমান হত্যা মামলা, বিডিআর ম্যাসাকার, ওটারও তদন্ত কর্মকর্তা উনি, এটারও তিনি। এবং সবচেয়ে জরুরি কথা, উনি পনেরো ষোলো সাল থেকে এই নির্বাচন করতে চেয়েছেন, আওয়ামী লীগের ব্যানারে পোস্টার করতেন, আঠারো নমিনেশন পান নাই, চব্বিশে এই আমির আমির নির্বাচনের নমিনেশন পেয়েছিলেন এবং উনি ইগল মার্কার কাছে হেরে গিয়েছিলেন।
জি, পেয়েছেন।
সো একটা মানুষ, আমি প্রায় মানে বলি আওয়ামী লীগ স্মার্টলি কাজ করতে জানে না, মানে এই কাহার আকন্দকে এই নমিনেশন দেওয়ার মাধ্যমে আরো খুব ক্লিয়ারলি প্রমাণ করে দিল আসলে কি করেছে। সো এই জিনিসটা নিয়ে নয় ছয় হয়েছে, খুব বাজে ঘটনা হয়েছে। আজকে সব আসামিকে যে খালাস দিয়ে দেওয়া হলো, আমি জানি না, আবারও বলছি, এর মধ্যে আসলে কেউ কি আছে কিনা। একটা কথা মনে রাখতে হবে, আদালতের রায় কিন্তু আসলে তদন্তের উপরে নির্ভর করে এবং সাক্ষ্য প্রমাণের উপরে নির্ভর করে। আদালতের প্রমাণ কখনো এইরকম না যে সত্যিকারে কেউ আসামি আছে কি নেই, তার চাইতে জরুরি কথা যে তদন্ত এবং যেভাবে সাক্ষ্য প্রমাণ আদালতের সামনে হাজির করা হয়েছে। তো আদালত হয়তো দেখেছে এর মধ্যে সাবস্ট্যান্স নাই, কিন্তু আমি একটা কথা এর সাথে যোগ করে রাখতে চাই, এই সরকার এবং ভবিষ্যতের যে নির্বাচিত সরকার আসবে, সেটা যেই সরকার, এমনকি বিএনপি সরকারও যদি ক্ষমতায় আসে, এই পারসেপশন আছে একটা ফেয়ার নির্বাচনে তারা আসতে পারেন। একুশে আগস্টের গ্রেনেড হামলার একটা খুব ভালো তদন্ত, তাতে যারা সরাসরি আক্রমণ করেছে, পেছনে কারা আছে এবং তাদের বিচার নিশ্চিত করতে হবে।
জি
এই হয়েছে, আমরা তো দেখলাম শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে।
ডাক্তার জাহেদুর রহমান, আপনি বারবার
শুধু শেখ হাসিনা না, অনেক দেশে এরকম মানে যিনি সর্বোচ্চ ক্ষমতায় থাকেন, ধরুন শ্রীলঙ্কায় পালিয়েছে, রাজাপাকসা গোতাবায়া পালিয়েছে, কিন্তু ওদের প্রত্যেকটা লেভেলে তার দলের লোকজনকে পালাতে হয়নি, তার প্রত্যেকটা লেভেলে দলের লোকজন পালাতে হয়েছে, এখনো পালিয়ে আছেন।
পালিয়ে যেতে।
মানে ইমাম মুফতি সবাই পালিয়েছেন, এই হচ্ছে পরিস্থিতি। সো আমরা আশা করি ভবিষ্যতে যারা
তাড়াহুড়ো করতে চাননি সেটিও কি হতে পারে কিনা ডাক্তার জাহেদুর রহমান, যে আমি আসলাম এবং সব রাজনৈতিক মামলাগুলোকে একদিনেই খালাস দিয়ে দিলাম, সেটিও একটি বড় প্রশ্নের কারণ হয়ে দাঁড়াতে পারতো কিনা?
হতে পারতো, আবার সেটা যদি প্রশ্নের কারণ হয়ে থাকে, আজিজ ভাই যেটা বললেন যেটা আবার হয়েছে, উনি একজন রাজনৈতিক ব্যক্তি, তার ক্ষেত্রে এটা কেন হলো এটাও প্রশ্ন তৈরি করে। সো এটা খুব জরুরি, মানে বাস্তবে কি হয়েছে সেটা সরিয়ে রাখে বিচার সম্পর্কে একটা কথা বলা হয়। ন্যায় বিচার শুধু হলেই হবে না, জুরিসপ্রুডেন্স এটা পড়ানো হয়, ন্যায় বিচার যে হচ্ছে এটা পারসিভড হতে হবে, মানে মানুষের কাছে মনে হতেও হবে যে ন্যায় বিচার হচ্ছে। সো এমন কিছু সরকারের জায়গা থেকে করা উচিত না যাতে এই পারসেপশনটা নষ্ট হয়। ভেতরে তো
আরো কচ্ছপের গতি থেকে আরো ধীর হতে থাকবে।
আমি ঠিক জানি না, আপনি যেটা বলছেন কঠোর হওয়ার প্রসঙ্গে, আমি যে প্রসঙ্গে একটু বলতে চাই, বল প্রয়োগ করা একটা সরকারের খুব গুরুত্বপূর্ণ কাজের অংশ। শুনতে খারাপ শোনায়, কিন্তু একটা স্টেটের এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনি তৈরি করেন, বিভিন্ন মাত্রার বল প্রয়োগের অস্ত্র, টিয়ার গ্যাস আছে, সাউন্ড গ্রেনেড আছে, আপনি রাবার বুলেট আছে, পরে ইভেন প্রাণঘাতী গুলিও আছে, এগুলো রাষ্ট্রের থাকে বাহিনীগুলোর কাছে, কারণ আপনাকে বল প্রয়োগ করতে হয়, বল প্রয়োগ করার পরিস্থিতি তৈরি হয়। আমার কাছে মনে হয় সরকার হেসিটেন্ট, কারণ সরকারের উপদেষ্টাকে আমি কিন্তু এই কথা বলতে শুনেছি যে এটা করলেই তো আপনারা বলবেন আগের মতো। আমি এটাকে একটু শুদ্ধ করে দিতে চাই। বল প্রয়োগ তখনই সমালোচনার শিকার হবে যখন বৃহত্তর জনগোষ্ঠীর কাছে, সেটা হচ্ছে যখন আমি দেখব আপনি অনৈতিকভাবে বল প্রয়োগ করছেন। শেখ হাসিনা বল প্রয়োগ আমরা নেই নেই, কারণ হলো শেখ হাসিনা অনৈতিক অসভ্যভাবে বল প্রয়োগ করেছেন। কিন্তু আমরা যদি দেখি কোনো একটা জায়গায় সরকার বল প্রয়োগ করছে, সেটা নৈতিকভাবে করছে, লেজিটিমেটলি করছে, এবং ন্যূনতম আরেকটা অভিযোগ শেখ হাসিনাদের বিরুদ্ধে ছিল ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করা, মানে আপনার যে ঘটনা ঘটেছে তার তুলনায় আপনি কয়েক গুণ বেশি হ্যান্ডেল না করে আপনি বল প্রয়োগ করে ফেলেছেন। সো এগুলো যদি না হয় লেজিটিমেটলি এবং যদি মোটামুটি সফটলি তারা এগুলো হ্যান্ডেল করেন বল প্রয়োগ করেও, সেগুলো আমার মনে হয় না জনগণের সমস্যা হয়। বরং এই ঘটনাগুলো যখন ঘটলো, ধরুন একটা কলেজ, দুটো কলেজ ঘোষণা দিয়েছে mega Monday, super Sunday, so mega মানডেতে ঘোষণা দিয়েছেন আগের দিন, ওই দুই কলেজ থেকে যেখানে হামলা করতে যাচ্ছেন এটা পাঁচ ছয় কিলোমিটার, তারা এখান থেকে রীতিমতো মিছিল করে ওইদিকে যাচ্ছেন, তাদেরকে কেউ থামাতে পারলো না।
Super Sunday.
কি হলো? আপনি বল প্রয়োগ করলেন না, কিন্তু এই যে ঘটনা ঘটলো এই রাষ্ট্রের ব্যর্থতা হিসাবে, সরকারের ব্যর্থতা হিসাবে শোকেসড হলো। আপনি ভারতের মিডিয়া যান, দেখবেন এই ঘটনাটাকে কিভাবে দেখানো হচ্ছে যে ডক্টর ইউনূসের সরকার তো কার্যকরী না। সো এটা কিন্তু ওই প্রবলেমটা জায়গা আছে। সো তাদেরকে এই ব্যাপারগুলো নিশ্চিত করতে হবে এবং সরকার উচিত হবে।
কিন্তু আবার আপনি যে বললেন যে ভারতীয় মিডিয়া আসলে আমাদের বিরুদ্ধে নানান রকম প্রোপাগান্ডা প্রচার করছে, সেখানে মানুষের জানমালের নিরাপত্তা দিতে না পারে, মৌলিক সমস্যার সমাধানে যদি তারা কোনোভাবে ব্যর্থ হয়, সেক্ষেত্রে আমাদের এই পুরো গণঅভ্যুত্থান ব্যর্থ হওয়ার সম্ভাবনা আছে কি?
গণঅভ্যুত্থান ব্যর্থ হবে না, গণঅভ্যুত্থানের যে সাফল্য হওয়ার কথা, শেখ হাসিনা পালিয়েছেন, আমরা চিরকাল বলতে পারবো।
এবং শেখ হাসিনা আর আমাদের মাথার উপরে নেই, এটা একটা বিরাট সাফল্য। আমি যখন আমি ট্রুলি আমি ব্যক্তিগতভাবে মনে করি সরকার আরো বহু জায়গায় আরো ভালো কিছু করার সুযোগ ছিল, কিন্তু শেখ হাসিনাকে আমরা আরো দানব হয়ে ওঠা, মানে আপনি চিন্তা করুন আরো পাঁচটা বছর, আরো পাঁচটা বছর, এবং একচল্লিশ একচল্লিশে চলে গেলে বলবে একাত্তর পর্যন্ত থাকবো, তার বংশ পরম্পরায় বাংলাদেশকে একটা সাম্রাজ্যে পরিণত করবেন অভ্যন্তরীণভাবে, আর বাইরের দিক থেকে ভারতের কলোনিতে পরিণত করবেন। সো ওটাই একটা বিরাট সাফল্য। কিন্তু আমি আপনার সাথে একমত, আমাদের এরপরের যে চাওয়াটা ছিল বাংলাদেশের একটা গণতান্ত্রিক ট্রান্সফরমেশন, যেটা আমাদের বহুদিন ধরে চলবে, যেটা নাগরিকের স্বার্থ সংরক্ষণ করবে, সেই পথে আমরা যদি ঠিকঠাক মতো এগোতে না পারি, এটা তো ফ্যাক্ট। আমরা বলছি জনগণ সংস্কার চাই। এখন এই জনগণকে, জনগণ আজিজ ভাইয়ের মতো মানুষ, যিনি এডুকেটেড, কনসিয়াস, দেশ বোঝেন, দেশ কিভাবে কাজ করে সেটা বোঝেন। সাধারণ মানুষের কানে সংস্কার শব্দটা আপনি আসলে বলবেন, আর যদি ক্ষুধার্ত মানুষের কানে যদি পৌঁছান আপনি গালি খাওয়ার সম্ভাবনা আছে এবং দোষ দেওয়ার কিছু নাই। আমি প্রায় বলি যে আপনার, আমার, আজিজ ভাইয়ের, আমাদের কারো আধ পেটা খাইয়া থাকার অনুভূতি কি রমজানের মাস ছাড়া আমরা আর কেউ কিছু জানি না, ক্রনিকলি জানি না। রমজানেও আফটার সাম আওয়ার্স আপনি খান, কিন্তু কিছু মানুষ আছে দিনের পর দিন মানে একেবারে আন্ডার নিউট্রিশন নিয়ে খুবই কম খেয়ে আধ পেটা খেয়ে জীবনযাপন করে। সো এগুলো ঠিকঠাক করতে না পারলে হবে না।
এখনো কিন্তু আমরা টিসিবির সামনে দীর্ঘ লাইন দেখতে পাচ্ছি।
লাইন বাড়ছে, which is very surprising. আমি একটা জিনিস আসলে নিতে পারি না যে শেখ হাসিনার সময় আমি যে পরিমাণ লাইন দেখতাম, যে স্টোরি দেখতাম, স্টোরি is the same, সরকার পাল্টালো
জি ডক্টর জাহেদ, আওয়ামী লীগ তো আসলে পুরো দেশকে নিজেদের ছাঁচে ঢেলে নিজেদের মতন করে সাজানোর চেষ্টা করছিল, সেখান থেকে তো আমরা বেরিয়ে আসার চেষ্টা করছি, কিন্তু সেই ছাঁচ থেকে দেশটাকে বের করে নিয়ে আসতে হলে যে কাজগুলো প্রয়োজন সেগুলো আমরা এখনো কেন শুরু করছি না? সেই সংস্কারের জায়গাগুলোতে আপনারা যারা নির্বাচনী সংস্কার নিয়ে কাজ করছেন, আপনাদের সাথে রাজনৈতিক দলগুলোর এখনো একটি বড় বিভেদের জায়গা তৈরি রয়েছে, এখনো এক মতৈক্যে সব রাজনৈতিক দলগুলো পৌঁছতে পারবে না, সেটি হয়তো স্বাভাবিক, কিন্তু নির্বাচন ঘিরে তো আসলে এক জায়গায় হওয়ার কথা ছিল।
হবে বলে আমি আশা করি। প্রথম কথা হচ্ছে আমাদের কমিশনের কথা বলছি আমরা না, সবগুলো কমিশন যেটা করছে, আমরা অলরেডি কিন্তু দেশের প্রায়
জি।